আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা একটি সামাজিক কাজে বের হয়েছি। আজ আমরা যাব শ্রীখোলা গ্রামে। শ্রীখোলা গ্রামে আমরা একটি টিউবওয়েল স্থাপন করতে যাচ্ছি। ওই গ্রামটির আশেপাশে কোনো টিউবওয়েল না থাকার কারণে যে কয়েকটি পরিবার ওখানে বসবাস করে তাদের পানির বেশ অসুবিধা হচ্ছে। তো এই বিষয়টা আমাদেরকে জানানোর পরে আমরা একটি টিউবওয়েলের ব্যবস্থা করেছি। আজ আমরা সেই গ্রামে টিউবওয়েলটি স্থাপন করে দিয়ে আসবো। আমরা আশা করব আশেপাশে যে কয়টি পরিবার আছে তারা বিশুদ্ধ পানির জন্য যে কষ্টটা করেন, টিউবওয়েল স্থাপন করে দিলে আর তাদের পানির কোনো কষ্ট হবে না। বন্ধুরা, আজকে আমরা যে টিউবওয়েলটি স্থাপন করতে যাচ্ছি সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন বিমাখা ফুডের পক্ষ থেকে মাহাদিয়া এবং মেহেরাস। সেই সঙ্গে বিমাখা ফুডের যিনি ওনার, আমাদের আপু শ্রদ্ধা আপু, আমেরিকা প্রবাসী, ওনারই ফ্রেন্ড কান্তা আপু, ওনাদের সার্বিক সহযোগিতাতে আজকে আমরা উল্লাপাড়া বাজার থেকে টিউবওয়েলটি সংগ্রহ করব। যাবতীয় যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই সংগ্রহ করে নিয়ে শ্রীখোলা গ্রামে স্থাপন করে দিয়ে আসবো। আসুন বন্ধুরা, টিউবওয়েল স্থাপন করার জন্য প্রথমে সমস্ত যন্ত্রপাতি সংগ্রহ করে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ মজনু ভাই, টিউবওয়েল আমরা শ্রীখোলা গ্রামে স্থাপন করব।
ভাইজান। জি জি জি।
গ্রামে কোনো টিউবওয়েল নাই।
না, গ্রামে টিউবওয়েল নেই, অনেকের গোসল টোসল দেওয়া কষ্ট হয়, পানি খাবার পানির কষ্ট হয়, বুঝলেন?
আচ্ছা,
পথচারীরা অনেকেই ওই জায়গায় রেস্ট নেয়, বুঝলেন?
পানির প্রয়োজন।
পানি প্রয়োজন।
আবার আপনি বলছেন ওইখানে একটা স্কুলও আছে, প্রাইমারি স্কুল, স্কুলেও কোনো টিউবওয়েল নাই।
হ্যাঁ, স্কুলও আছে, প্রাইমারি স্কুল আছে। স্কুলে টিউবওয়েল আছে, কিন্তু ভাঙাচোরা টিউবওয়েল, বুঝলেন, প্রয়োজন হয়।
আচ্ছা, বাচ্চাদেরও পানির প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে এক আপু আমেরিকা প্রবাসী এবং ওনার ফ্রেন্ড কান্তা আপু, ওনারা আমাদের জন্য একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা টিউবওয়েল নিয়ে ওখানে স্থাপন করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যা যা প্রয়োজনীয় সব কিছু লিস্ট হয়ে গেছে ভাই, সব লিস্ট হয়েছে?
হ্যাঁ, সব সব
তাহলে ঠিক আছে, আমাদেরকে তুলে দেন। মজনু ভাই, তাহলে সব কিছু তুলে চলেন আমরা রওনা দেই।
হ্যাঁ।
প্রচণ্ড গরম, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। ইতিমধ্যেই মানে আমরা আসার পূর্বেই মজনু ভাই সমস্ত কিছু লিস্ট করে ফেলেছেন, যা যা প্রয়োজনীয় যন্ত্রপাতি। আমরা এখন সব কিছু নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। চলেন তাহলে আমরা রওনা দিই।
মজনু ভাই, সব তোলা শেষ?
ভাইজান, হ্যাঁ ভাইজান, সবগুলো হ্যাঁ টিউবওয়েল স্টিল পাইপ ভিতরে,
পাইপ, টিউবওয়েল আর যন্ত্রপাতি যা যা ছোট ছোট ওগুলো সব নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ নিচে।
তাহলে চলেন বিসমিল্লাহ বলে আমরা রওনা দিই। বন্ধুরা, আমরা এখন রওনা দেব উল্লাপাড়ার শ্রীখোলা গ্রামের উদ্দেশ্যে।
যে আসন্ন শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা গ্রহণ করবেন। প্রিয় সুধী, আসন্ন মহা
মজনু ভাই, এই গ্রামেই এখানেই করবেন না?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ যে এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে অনেক লোকজন বসে দেখেন যে সবসময়ের জন্য রাত বারোটা পর্যন্ত লোকজন আসে।
হুম, এখানেই বসে সবাই।
আবার এই নদী শুকিয়ে যায়, গোসল দেওয়ার কোনো ব্যবস্থা থাকে না।
নদীতে এখন পানি আছে, বর্ষার মৌসুমে
হ্যাঁ, এখন পানি আছে, এই কয়েকদিন আগে নামা যেত না, কস্তুরি দিয়ে ভরপুর ছিল, এখন কস্তুরি সরিয়ে গেছে, কিছুটা পানি না আছে,
কিছুটা পানি আছে, আর শুকনো মৌসুমে পানি থাকে না একদম।
কিচ্ছুই থাকে না, মানে কলেজ মানুষ পোলাপান বল খেলে,
আচ্ছা, মোট কথা এখানে টিউবওয়েলটা দিলে এলাকার মানুষজনের একটু উপকার হয়।
হ্যাঁ উপকার হয়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। নামান তাহলে।
মজনু ভাই, শুরু করলেন?
ভাইজান। হ্যাঁ ভাইজান, শুরু করলাম।
প্রথম পাইপ যাচ্ছে না এটা?
হ্যাঁ, প্রথমবার দিয়েছে ভাইজান।
বন্ধুরা, মজনু ভাইরা ইতিমধ্যে কাজ শুরু করেছে। এখানে এই টিউবওয়েলটি স্থাপন করা হবে। দেখা যাক কত সময় লাগে, আমরা অপেক্ষা করি। বেশ গরম, একটু মাঝে মধ্যে রোদ উঠতেছে আবার ঢেকে যাচ্ছে, কিন্তু গরম প্রচণ্ড। আমাদেরকে এর ভিতরে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত মজনু ভাইরা টিউবওয়েল স্থাপনের কাজ শেষ করছে। তাহলে মজনু ভাই, আপনারা কাজ শেষ করেন, আমরা অপেক্ষায় থাকি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি তো এই গ্রামেই।
জি।
আপনাদের এই গ্রামে আমরা শুনতে পারছিলাম যে কোনো টিউবওয়েল নাই, মানে আশেপাশে এইটুকুর ভিতরে কোনো টিউবওয়েল নাই।
হ্যাঁ, এইটুকুর ভিতরে কোনো টিউবওয়েল নেই।
তো আমরা একটা টিউবওয়েলের ব্যবস্থা করলাম। তো আশা করছি আশেপাশে যারা বসবাস করেন তাদের আর পানির অসুবিধা হবে না।
ইনশাল্লাহ।
খুশি হয়েছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
তো এখানে তো অনেকেই বসে থাকে দেখতে পাচ্ছি,
জি, জি। এই যে ময় মুরব্বী সবসময় এখানে বসে থাকে।
পানির প্রয়োজন আছে।
হয়তো নামাজের জন্য যাবে পাশেই মসজিদ, এখানে ওযু করে চলে গেল।
হুম, জি, আচ্ছা ঠিক আছে,
জিনিসটা হলে অনেক সুবিধা হয় আর কি।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই খুশি।
আলহামদুলিল্লাহ।
ওই যাচ্ছে
দাদু, পাইপ কয়টা গেল ভিতরে?
হ্যাঁ, দুইটা দুইটা
দুইটা। সত্তর ফিটে হবে?
না, অত লাগবে না,
কম হলেই হবে। আচ্ছা, আয়রন ছাড়া হবে?
আয়রন ছাড়া হবে। এই যে না, হ্যাঁ একবারে।
ফ্রেশ বালু পাওয়া যাচ্ছে না? আলহামদুলিল্লাহ। দেখা যাক, আমরা আশেপাশে গ্রামের মানুষের জন্য যেহেতু টিউবওয়েলটা স্থাপন করতে চাচ্ছি, আমরা আশা করব ভালো পানি হলে তাদের জন্য অসুবিধা হবে। বিশেষ করে যারা এখানে নামাজ আদায় করেন, পাশে মসজিদ, এখান থেকে উজু করে যাবেন। আবার আমরা যেটা জানলাম যে যদি কোনো মৃত মানুষের জানাজা যদি সম্পন্ন হয়, ওনারা এখান থেকে উজু করেও জানাজায়, এই যে এখানেই জানাজা হয়, এখানে জানাজা আদায় করতে পারবেন। তো মজনু ভাই, কাজ শেষ করেন।
ভাইজান। হ্যাঁ ইনশাল্লাহ।
মজনু ভাই, বোরিং এর কাজ কি শেষ?
ভাইজান এইটাই ভাই, এইটা গেলে ফেরে শেষ হয়।
এটাই লাস্ট পাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়রন মুক্ত পানি হবে।
লেয়ার ভালো পাচ্ছেন? আলহামদুলিল্লাহ, একদম আয়রন ফ্রেশ, মানে আয়রন ফ্রি।
হ্যাঁ আয়রন।
দর্শক বন্ধুরা, মোটামুটি বোরিং এর কাজ শেষ পর্যায়ে, আর লেয়ার যেটা পাওয়া গেছে ভালো লেয়ার। মজনু ভাই আমাদেরকে জানালেন একদম আয়রন ফ্রি পানি পাওয়া যাবে। তো এখন টিউবওয়েল সেটিং করা হবে।
হ্যাঁ হয়েছে।
এখন কি পাইপ নামাই দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। ধরেন বিসমিল্লাহ ভাইয়া।
তাহলে বিসমিল্লাহ বলে আমরা নামাই দেই পাইপ।
মনসুর আইসো।
দাদু ধরেন,
হ্যাঁ, না পারলে ছেড়ে দাও।
বাবা নদী কাটার পর থেকে না নদী শুরু হয়।
সব কাজ তো শেষ।
হ্যাঁ ভাইজান সব শেষ। এই স্টিল পাইপটা লাগালে পরেই হয়ে যায়।
আচ্ছা, তারপরে বসানো যাবে
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে প্রায়।
ইনশাল্লাহ। তারপরে আমরা বিশুদ্ধ পানি পাবো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু টিউবওয়েলটা সেটিং হবে, তারপরে পাইপের উপর বসালেই বিশুদ্ধ পানি পাওয়া যাবে।
সুস্থ হলে পারে ওনার সাথে আগামী পঁচিশ সালের নভেম্বর মাসে দশ থেকে বিশ তারিখের মধ্যে আমার একটা
ব্যথার ব্যথা ওইরকম ওইরকম মনে হয় যে খুব ব্যথা, লড়তে পারি না।
কত আছে?
মজনু ভাই, সব কাজ শেষ, পানি উঠছে, আয়রন ছাড়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পানি উঠতেছে। হ্যাঁ ইনশাল্লাহ আর সরাই।
টিউবওয়েল স্থাপনের কাজ শেষ হলো। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিশুদ্ধ স্বচ্ছ পানিও বের হয়ে আসছে। আশা করা যায় আশেপাশের লোকজন যারা আছে তাদের আর পানির কষ্ট হবে না। আর বন্ধুরা, আজকে আমরা যে টিউবওয়েলটি এই শ্রীখোলা গ্রামে স্থাপন করলাম, সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে বিমাখা ফুডের পক্ষ থেকে মাহাদিয়া এবং মেহেরাজ, সেই সঙ্গে কান্তা আপু। ওনাদের সার্বিক সহযোগিতাতে আমরা টিউবওয়েলটি এখানে স্থাপন করতে সক্ষম হলাম। আর বন্ধুরা, বিমাখা ফুডটি হচ্ছে একটি অনলাইন পেজ ভিত্তিক ফুডের পেজ। এখানে আপনারা বিভিন্ন ধরনের মশলা বা অন্যান্য খাদ্য সামগ্রী পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা সেই পেজটি সার্চ করে সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় যেসব মশলা সেগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন টিউবওয়েল স্থাপনের কাজ শেষ করলাম, আর আশেপাশের গ্রামের কোনো অসুবিধা হবে না। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ। দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, প্রচন্ড পানি উঠতেছে। মজনু ভাই, খরার দিনে পানি উঠবে তো? আচ্ছা, চমৎকার পানি উঠছে, প্রচুর পানি, আলহামদুলিল্লাহ।